আমার বাবা মা গরিব বলে আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে কখনোই মেনে নেয় না। ভালোবাসার মানুষটার হাত ধরে আমি চলে গিয়েছিলাম। আমার মা অনেক আগেই মারা গিয়েছিল। আমার বাবা শুধু একা সংসারে ছিল। আমার একটা বোন আছে, ওরে বিয়ে দিছি। আমার একটা বড় বোনও ছিল, ও মায়ের পর আমাদের অনেক যত্ন করতো, কিন্তু আমার শ্বশুর বাড়ির অত্যাচারের কারণে আমার বোনটাও একদিন মারা যায়। মারা যাওয়ার কারণ ছিল, আমি যখন আমার স্বামীর সাথে পালিয়ে যাই তখন আমার বোনের এক জায়গায় বিয়ে ঠিক হয়। সেই বিয়েটা ভেঙে দেয় আমার শ্বশুরবাড়ির লোকজন, বলে যে ওই মেয়ে নষ্টা, এই সেই বলে। যাই হোক, ওই ছেলেটার সাথে আমার আপুর অনেক ভালো সম্পর্ক ছিল। এরপর আমার বোনটাও মারা যায়। জানি না কার দোষ কোথায়, কি কি বলবো। আমার মাকে আমি অনেক কষ্ট দিয়েছি আসলে। কখনো তিন বোনে একবেলা ভাতও ঠিকভাবে খেতে পারি না। খুব অভাবে আমরা বড় হই, কিন্তু কি আমাদের আত্মসম্মান বোধ অনেক বেশি ছিল। ভালোবাসার মানুষটাকে আমি এতই ভালোবাসতাম যে তার হাত ধরে চলে যেত আমি দ্বিধাবোধ বোধ করি না, কিন্তু সে আমাকে পাগলের মতন ভালোবাসতো, ভালোবাসা দেখাইতো। বিয়ের 6 মাস সব ঠিকই ছিল। যেই শুনেছে আমার শ্বশুর বাড়ি মানুষ আমাদের টাকা পয়সা নাই এই সেই, ওরা আমাকে পাত্তাই দিল না। ঠিকভাবে যৌতুক না এনে দেওয়ার কারণে আমার স্বামী এখন দ্বিতীয় বিয়ে করতে চলছে। আমি গর্ভবতী অবস্থায় এরা আমার সাথে অনেক অত্যাচার করেছে। আর এখন আমি আমার বাপের বাড়ি পড়ে আছি, আমি আর আমার মেয়ে সহ। তাও আমার দোষ কেন কন্যা সন্তান হলো? কন্যা সন্তানকে হওয়া অপরাধ? এখন আমি আমার সন্তান নিয়ে কোথায় যাবো? তারা তো খোঁজও নেয় না। বাচ্চাকে দুধ কিনে খাওয়াবে এর টাকাটাও পর্যন্ত আমাদের কাছে নাই। কি যে কষ্টে দিন পার করছে আমি আর আমার আল্লাহ জানে। বৃদ্ধ বাবাটার ঘাড়ে এসে এখন বসে আছি, কি করবো কি হবে জানি না।